Welcome to my channel. আজকে আমি রান্না করব বাসন্তী পোলাও। চাল ভালো করে ধুয়ে থালার মধ্যে ছড়িয়ে রাখতে হবে, যাতে চালগুলো ভালো করে শুকনো হয়ে যায়, শুকিয়ে যায়। তার মধ্যে হলুদ গুঁড়ো, ঘি দিয়ে ভালো করে চালটাকে মেখে নিতে হবে, নিয়ে রাখতে হবে। এরপর একটা বড় ডেচকিতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওই যে মাখা যে চালটা ছিল সেই চালটা দিয়ে দিতে হবে। তার সাথে কাজু কিশমিশও দিয়ে দিতে হবে। চালটা কিছুক্ষণ ভাজতে হবে, ভেজে ভালো করে কিছুক্ষণ ভেজে ঠেজে তারপরে আলাদা করে জল গরম করতে হবে। যত তিন কৌটো চালে ছ কৌটো জল নিতে হবে। আমি তিন কৌটো চাল নিয়েছি, তার জন্য ছ কৌটো জল গরম করে রেখে দিয়েছিলাম, ওই চালের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে ফুটতে চালটা যখন আস্তে আস্তে ফুটবে, একদম জলটা টেনে আসবে, তখন নামানোর আগে গরম মশলা গুঁড়ো, নুন, মিষ্টি দিতে হবে। দিয়ে পোলাও is ready.